চলে এসেছি তোমাদের সামনে। সারাদিনে সময় পাই না, তাই এতক্ষণ একটু সময় পেলাম, একটা ছোট্ট করে ভিডিও করে দিয়ে চলে যাব। Mou saha vlog থেকে তোমাদের সকলকে স্বাগতম। আমি এলাম বললো তোর কাছে দুটো কথা বলতে। আমি অল্প করে বলবো, চলে যাব, দু তিনটে পয়েন্ট বলবো, দিয়ে আমি চলে যাব। তো একটু কষ্ট করে শুনে নে। প্রথম কথা, তুই কোন মুখ দিয়ে কথা বলিস? তুই যে মুখে হ্যাঁ বলিস সে মুখেই না বলিস। দেখ প্রমাণ আছে। প্রথম নম্বর, তুই সেদিনকার কি বললি? মঙ্গলা মা বলেছে, কালকের লাইফে মনে হয় বলেছিস যে মঙ্গলা মা শিখিয়ে দিয়েছে যারা যারা নেগেটিভ, মানে মঙ্গলা মায়ের বিরুদ্ধে যারা যারা ভিডিও করে, হ্যাঁ, তাদেরকে গিয়ে এই মঙ্গলা মায়ের যারা ভক্ত তারা গিয়ে যেন, ভক্তই বললাম যাই হোক, যে সাপোর্টার, হ্যাঁ, তারা গিয়ে যেন তাদেরকে আজে বাজে কমেন্ট করে। এটাই হচ্ছে মঙ্গলা মায়ের শিক্ষা। আর কি বললি? দেখ আমাকে দেখ, আমি যারা যারা নেগেটিভ কমেন্ট করে আমি তাদেরকে বলি, না বাবা তো না মা, কমেন্ট করো না, তাদেরকে বাজে কোনো বাজে কমেন্ট করো না। কোন মুখে কথা বলিস? সেই দিনই তুই চ্যালেঞ্জ করলি। তোমাদেরকে আমি বলছি, যারা যারা আমার বিরুদ্ধে ভিডিও করবে তাদেরকে গিয়ে যা মনে আসে তাই কমেন্ট করে দাও গা, আমি দেখে নেব। তাহলে তোর কোন কথাটা বিশ্বাস করব, কোনটা বিশ্বাস করব? তা তুই কতবারই মানে মিথ্যাবাদী সেটা তুই একবার নিজে ভেবে দেখ যে তুই কত বড় মিথ্যাবাদী। এক নম্বর গেল। দু নম্বর পয়েন্ট হচ্ছে, তুই বলেছিস যে হ্যাঁ তুতলি মা, তুতলি মানে নুপুরকে বলেছিস, যে তো তোমার দেওয়ালে আমি নাম্বার লিখে রেখেছি, হতে পারে না, আমি কখনো কাউকে শেখাতে পারি না যে তোমাকে ডিস্টার্ব করার জন্য, বা এরকম একটা কিছু বলেছিস। মোট কথা তুই করিসনি, কাজটা তুই করিসনি, এটাই তুই বোঝাতে চেয়েছিস। আর তুই একটা ভিডিওতেই তুই এইভাবে ক্যামেরা নিয়ে গিয়ে দেওয়ালটা দেখিয়ে বলেছিস, এই যে তুতলি মায়ের নাম্বার আমি টুকে রেখেছি, ছড়িয়ে দেব, ছড়িয়ে দেবো, সবাই ওকে যেন জ্বালিয়ে খায়, ছড়িয়ে দেবো এই নাম্বার, তখন বুঝতে পারবে। এক মুখে কটা কথা বলা হয়, কটা কথা বলা হয়। যে মুখে বলছিস যে বাড়িতে বসে জপ করো, কি হবে গিয়ে মন্দিরে, কিচ্ছু হবে না, বাড়িতে বসে ভক্তি দিয়ে জপ করো, কাজ তোমাদের তাতেই হবে। সেই মুখেই আবার বলছিস চলে আসো মন্দিরে সবাই। মন্দিরে না এলে কি করে বুঝবা? মন্দিরে তো আসতে হবে, নইলে তোমরা কি করে বুঝবা? এক মুখে কটা কথা বলিস। ছাড়, এইসব হলো।
তারপর তো গুন্ডা ফুন্ডা লাগিয়েছি, সেই তো ভিডিওগুলোতে দেখলাম। ওটা মনে হয় তোরই ভাই রঘুকে থেট দিচ্ছে, বাপরে বিশাল একদম পিঠ তোরা। ঠিক আছে, হলো। হ্যাঁ, সোনারপুর থেকে তোর কাছে যে মা গিয়েছিল তাকে নিয়ে তো কদিন আমাদেরকে খুব বললি, এই তো সোনারপুরের মা এসছিল, এই তো সোনারপুরের মা এসছিল, দেখে গেল আমার এখানে। হ্যাঁ রে, আজকে না সোনারপুরের মায়ের লাইভে গিয়েছিলাম, দেখলাম তোর নামে কি ভালো ভালো কথা যে বললো রে, ভাবার বাইরে। হ্যাঁ বললো, তুই খুব সরল, হ্যাঁ তুই খুব সাদাসিধা, আমরা জানি তুই কত সাদাসিধা। যাই হোক, অভিনয়ে তো মাস্টারপিস তুই, অভিনয় করে ওকে সাদাসিধা দেখিয়েছিস, সে যাই হোক। তার সাথে আর কি বললো, তাহলে শোনো বন্ধুরা আর কি বললো। তার সাথে সাথে বললো ও খুব নোংরা, শুধুমাত্র ওই ঠাকুরের জায়গাটা পুজো করে, ওই ঠাকুরের জায়গাটাই পরিষ্কার, বাদ বাকি ও ভীষণ নোংরা। বললো রে সোনারপুরের মা। আরও অনেক কিছু বললো, অনেক কিছু বললো, বুঝলি, অনেক কিছু বললো তোর নামে। বাচ্চাগুলো খিদের চোটে প্যা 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 করে কেঁদে বেড়ায়, তুই বাচ্চাগুলোকে ঠিক করে খেতে দিস না। বললো আমরা যখন থেকে গিয়েছি তখন থেকে বেলা কটা পর্যন্ত যেন বললো, 4টে পর্যন্ত না 5টা পর্যন্ত বাচ্চাগুলোকে শুদ্ধ খেতে দেয়নি, ওই ভিডিও করছে, পুজো দিচ্ছে, এইসবই করছে। তুই নাকি মা? কেমন ধরনের মা রে? সব তো বাচ্চাগুলোকে দেখেই তো লাগে সব অপুষ্ট বাচ্চা। তুই নাকি মা? তুই মায়ের সেবা করছিস? মা এমনিতেই ঠাকুর কী বলেছেন, যেমন সারদা মা মনে হয় বলে, সারদা মাই বলেছে নিজে আগে খেয়ে নিবা, দিয়ে পেট ভোজন করে তারপর দিবা পুজো। আমি দেখ কোনো সাধক ফাধক তো না, আমি অত সুন্দর করে বলতে পারছি না, যেটুকু জানি ওইটুকু বলছি। নইলে তোমাদের নজরটা থাকবে খাবারের দিকে, পেটে খিদে থাকলে ভক্তি ভরে কি পুজো হবে? আর তুই বাচ্চাগুলোকে না খাইয়ে রেখে দিস আর ঘরে পুজো করিস। মা তোর পুজো নেয়? মা তোর পুজো নেয়? ছোটো ছোটো শিশুগুলো না খেয়ে থাকে এতক্ষণ। আরও কত কী যে বললো রে, মানে আমার মনেই নাই এখন, জানিস তো। আমি না ভিডিও করতে এলে না সব ভুলে যাই জানিস, আর লিখে রাখবো তো আমাকে চশমা পরতে হবে তবে দেখতে পাবো, নাহলে আমি দেখতে পারি না। হ্যাঁ, লিখে রাখলে আমি আবার দেখতে পাই না জানিস তো। আমার বিশাল প্রবলেম হয়ে গেছে রে, কী করা যায় বলতো? তেল মালিশ করলে হয়ে যাবে ঠিক? বলতো একটু কী করা যায়? আর সোনারপুরের মা গিয়েছিল তোর কাছে রে, লাইভটা একবার দেখে আসিস। হ্যাঁ, খুব তো কদিন এই তো সোনারপুরের মা এসেছিলো, সব দেখে গেল। এই তো সোনারপুরের মা এসেছিলো, খুব শোনালি আমাদেরকে, খুব শোনালি সোনারপুরের মা, সোনারপুরের মা করে। আজ লাইভে বসে সোনারপুরের মা high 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 high, কী কী যে বললো রে, কে কী যে বললো রে। আমি ছিলাম বন্ধুরা, আমি ওর লাইফে ছিলাম। সোনারপুরের মায়ের নামটা যেন কি, যাই হোক আমার মনে পড়ছে না এখন। আমি ছিলাম লাইফে, আমিও বলেছি কিছু কিছু কথা। তুই তো জানিস ভন্ড, তোর নামে তো বলি আমি, কমেন্টে গিয়ে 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 কমেন্ট করি। কেন করি বলতো? তুই একদিন না আমার নামে বদনাম করেছিলিস, আমি নাকি কমেন্টে, প্রত্যেকের কমেন্টে গিয়ে বাজে বাজে কমেন্ট করি। তখন আমি করতাম না রে, তখন আমি করতাম না, কিন্তু তুই বলেছিস, সেই জন্য এখন না আমি তোর নামে না প্রত্যেকের কাছে গিয়ে কমেন্ট করব, বুঝলি? বুঝলি ভণ্ড? করবো, হ্যাঁ। এরপরে তুই তো জানি। তারপর ও হ্যাঁ শোন, তুই তোর ওই যে সব অ্যাকাউন্টগুলো আছে না, কোথায় কলা, তারপর পাপীদের বিন্যাস করো, আর একটা যেন কি আছে না, পাখিরা, ওরা আসছে রে আমার বাড়িতে আসছে ওরা। ওরে বাবারে বাবারে, আমাকে কত আদর দিয়ে যাচ্ছে জানিস কমেন্টে, আমার হেব্বি লাগছে মাইরি। আমি উত্তর দিই না কেন বলতো, আমার হেব্বি মজা লাগে ওটা, হেব্বি লাগে, দারুণ। আমাকে আমার সঙ্গে মোট কথা কথা বলে যাচ্ছে ওরা, জানিস তো। ভালো করছিস, তুই তো পাঠিয়েছিস, কারণ তুই দেখে নিবি, দেখে নে, তুই তো দেখে নিবি বলেছিস, এক মুখেই বলছিস দেখে নেবো, ফিরে মুখেই বলছিস আমি, আমাকে দেখো, আমি আমার ভক্তদেরকে বলেছি না বাবা না মা, কাউকে গিয়ে কমেন্ট করো না, কাউকে ওভাবে বাজে কমেন্ট তোমরা করবে না মা। আবার সেই মুখেই বলছিস যা যা মনে আছে তাই বলে দেগা, আমি দেখে নেব। দেখে নে। খুব মজা লাগে বল। দেখ আমি কিন্তু মাঝে দুটো তিনটে দিন না তোর নামে ভিডিও করিনি। কেন করিনি জানিস তো? তোর আমি পাইনি কিছু, তোকে আমি বলেছি না তোর ভুল দেখবো তখনই আমি আসবো। তো তোর ভুল আমি পাইনি, কারণ তুই এক গামলা কাজ ছিলিস, তুই কাজ বাপু আমার কি তাতে। তোর হাঁস হারিয়ে গেছিলো, তুই দুঃখ করে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলিস ধানের খেতে খেতে, তোর ব্যাপার, আমার কি তাতে। তুই কুকুরের গায়ে মাথা রেখে শুয়ে পড়ছিস, তোর ব্যাপার, আমার কি তাতে। এগুলো আমার না। কিন্তু তুই এইরকম ধরনের কাজ যদি করিস, তোকে ছাড়বো না। দেখ আমি কিন্তু 2-3 দিন তোর নামে কিচ্ছু বলিনি, আমি আমার মতন ভিডিও করেছি।
আমার কিন্তু চ্যানেলটা ব্লগ, আর আজ আমি তোর জন্য নেমে হয়ে গেলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটর। অর্থাৎ তোকে আমি অত সহজে ছাড়ি? তোকে আমি অত সহজে ছাড়বো না। ছাড়বো, তুই শুধরে যা, আমরা শুধরে যাব। তুই শুধরাবি না, তোকে আমরা ছাড়বো রে? ছাড়বো? আর মঙ্গলা মায়ের নামে যত খুশি বল, তুই মঙ্গলা মা অন্যায় করুক, আমরা মঙ্গলা মায়ের দোষ ধরবো না। তাতে আমাদেরকে গণ্ডমূর্খ বল, মাথা মোটা বল, গাধা দি গ্রেট বল, আর একটা কী বলিস রে, অনেক কিছু বলিস তুই। যাই হোক ছাড়, বাদ দে, এইটুকুই কাফি। আবার যখন কিছু করবি তখন দেখা যাবে। তারপর তো আমি যাবার পরে নুপুর আছে, অত হজম করতে পারবি নাকি? তাই যে সবার খাবার আমি অল্প অল্প দিয়ে গেলাম, ঠিক আছে সোনা? হ্যাঁ রাখি, টাটা। ঠিক আছে তাহলে আসছি আজকে। ছোট্ট করে দিলাম।